এমসি কি যারা মুস্তাসেব তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে জরুরি সংখ্যা জারি হবে। আমাদের ডিস্ট্রিক্ট বরাবর সংগঠনের রিগেল রহমান ভাই থাকিছি। এটা থেকে ক্যামেরা থেকে ভিডিও আসছে ভাই। বন্ধি স্যার আপনি ভিতরে চলুন ভিতরে আসুন। জায়গা সুন্দর জায়গা বসে করেন। নিচে চলে নিচে চলে বলি ভাই। দেখুন আই রকি পোস্টের লাগু। প্রজেক্ট

আমাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমাদের ঠিক আছে ক্লিয়ার করো এতে ক্লিয়ার করো সব ক্লিয়ার করো সব ক্লিয়ার করো S kann Vertinee? Allora S. Hey Thank me Thank you —

তারা আমাদের এসে পাশে এসে নিতে আছে তারা চোদ্দ এখন বক্তব্য উপজেলার সংগ্রামী আহ্বায়ক বক্তব্য সকল উপজেলা রয়েছে তাদের আহ্বায়ক সদস্য দিকে আমাদের নিচে আসার সালামু আলাইকুম আজকের এই ফরিদপুরের কর্মী সম্মেলন বহু বেশি মনে হয় আরো বেশি আমাদের কেন্দ্রীয় নেতা ভাই ভাই এবং আমাদের জেলা সদস্য সভাপতি সদ্য বড় সম্পাদক সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিতাবাদ বক্তব্য রাখবেন উপজেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচেতন বক্তব্য রাখবেন কবি রাখবেন রহিম বাংলাদেশ জাতীয় ছাত্র দল গরিদপুর জেলা শাখা উনিশের অতিথি হিসেবে উপস্থিত আছেন যারা বাংলার সাত সমাজের অহংকার বাংলাদেশ জাতীয় ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লব সভাপতি ইসলাম রকিবাই উপস্থিত বাংলাদেশ সাধারণ সম্পাদক নাসির ভাই উপস্থিত আছেন বাংলাদেশ জাতকাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক আমার অন্য আমার ভাই উপস্থিত আছেন

এবং বিভিন্ন উপজেলা ইউনিয়ন থেকে গত আমার ছাত্রদল নেতা কর্মীদের দ্বারা সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পলบุรี প্রতিনিধি সরকার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন সংগ্রামী ভাই আজকে আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত আছেন আমাদের আজকে আইসি 50 সম্মেলনের ডাক দিয়েছেন এই কর্ম সম্মেলন মাধ্যমে ইনশাল আগামী দিনে আমাদের কমিটি হবে এবং আমরা সম্পাদক হাসান নেতৃত্বে আমরা উপজেলা পর্যায়ে সুন্দর কমিটি পেয়েছি তাদের দিক নির্দেশনায় ইনশাল্লাহ আমাদের ছাত্র দল বিগত দিনের যে শক্তিশালী ছিল এবং

Hooray! <coughs> Hooray!

Thank you. Sí. উপস্থিতিতে যেসব গ্রাম কর্মেলন হতে যাচ্ছে সেই সময় যেন সুযোগ হয়

धन्यवाद <imitation> <imitation> Só se eu thank okay. you